আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো নেই, কারণ আমাদের এই নতুন বাংলাদেশের বর্তমান অবস্থা কি আপনারা সকলেই কম বেশি জেনে থাকবেন। কারণ বন্যার পানিতে আমাদের ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং বেশ কয়েকটি আশেপাশের জেলা কিন্তু এখন বর্তমানে পানির তলে আছে। অর্থাৎ পানি এত বেশি হয়েছে যে ঘরবাড়ির ওপর দিয়ে এখন বর্তমানে পানি প্রবাহ হচ্ছে। তাই সেই অঞ্চলের মানুষগুলো ভালো না থাকলে আমাদের দেশের মানুষ কীভাবে ভালো থাকতে পারে? দেশের প্রত্যেকটি মানুষ যখন ভালো থাকবে তাহলে পুরো দেশই তখন ভালো থাকবে। যখন দেশের একটি মানুষ কষ্টে থাকবে, আমি মনে করি প্রত্যেকটা মানুষই তখন দেশের সকল মানুষ তখন কষ্টে থাকে। যে বিপদে আমরা পড়েছি এখান থেকে উত্তরণের অনেক পথ আল্লাহ তাআলা আমার জন্য খুলে রেখেছে। এখন আমাদের সকলেরই উচিত সমস্ত ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ রেখে এই বিপদ থেকে উদ্ধার হওয়া এবং সবাই যার যতটুকু আছে ততটুকু দিয়েই সাহায্য করা এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা এবং আল্লাহর কাছ থেকে সাহায্য নেওয়া। আমরা যদি আল্লাহর কাছে সাহায্য চাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিবেন না। এই পরিস্থিতির জন্য কারা দায়ী এটা আপনারা সকলেই কম বেশি জানেন। যারা সবসময় আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত থাকে তারা আর কেউ নয়, তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র। যারা নিজেদেরকে দাবি করে তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। একজন বন্ধু রাষ্ট্র হয়ে কিভাবে আরেকজন নিম্ন বন্ধু রাষ্ট্রের উপরে এই পানি দিয়ে অত্যাচার করে, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? অবশ্যই না। যারা এই প্রতিবেশী রাষ্ট্রের সাপোর্ট গাইবেন তারা আসলে তাদের দালাল। দালাল না হলে তাদের সাফাই কখনোই গাইতে পারেন না। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেন না। আজকে না হয় আমরা সামরিক একটা বিপদের মধ্যে পড়েছি, এখান থেকে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করবেন। আপনাদেরকে যখন নাকি আল্লাহ তাআলা ধরবে তখন আপনাকে কেউ বাঁচাতে পারবেন না। আমরা বীরের জাতি, আমরা সবসময় লড়াই করে বেঁচেছি। আজকে আমরা কাঁধে কাঁধ রেখে লড়াই করে দেখিয়ে দিব আমরা কখনোই মাথা নিচু করে বাঁচতে চাই না, আমরা সবসময় মাথা উঁচু করে বেঁচে থাকি। এই বিপদের মুহূর্তে কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষ এক হয়ে বন্যা কবলিত এলাকায় যাচ্ছে ত্রাণ নিয়ে এবং উদ্ধার কাজ চালাতে। আমাদের ইউটিউবার ভাইরা ফেসবুকে যারা ভিডিও বানান তারা কিন্তু যাচ্ছেন এই কাজগুলো করতে। আর যারা এখন বিপদের মাঝে আছেন আপনারা কাইন্ডলি একটু ইনফরমেশন দিবেন, যাতে করে আপনাদেরকে কিভাবে ত্রাণগুলো আপনার হাতে পৌঁছাতে পারে এবং আপনাদেরকে কিভাবে উদ্ধার করতে পারে, কোন কোন জায়গাতে গেলে আপনাকে খুঁজে পাওয়া যেতে পারে, কিংবা যারা ওই সমস্ত এলাকার মানুষ আছেন তারা এখন দেশের বাইরে থাকতে পারবেন কিংবা ঢাকার অঞ্চলে থাকতে পারেন, আপনারা একটু যারা ভিডিওগুলো করে ছাড়ছেন তাদের ভিডিওতে কমেন্ট করবেন যে কোথায় কোথায় গেলে মানে ওই সমস্ত মানুষগুলোকে উদ্ধার করা যেতে পারে কিংবা ত্রাণগুলো যাতে সঠিকভাবে দেওয়া যায়, এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন। তাহলে হয়তো আমরা সকলে মিলিয়ে এই বিপদ থেকে উদ্ধার হতে পারবো খুব দ্রুতই আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে। যারা এই বিপদের সময় মানুষের পাশে এসে দাঁড়াচ্ছেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যাতে কোনো খারাপ লোক ফায়দা লুটতে না পারে। আর যারা ইউটিউবার বাইরে আছেন আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য করবেন এবং যখন নাকি আপনাদের সামর্থ্য শেষ হয়ে যাবে আপনারা অবশ্যই সমগ্র বাংলাদেশের মানুষের কাছে, আপনার অডিয়েন্সের কাছে যেভাবে পারেন সাহায্য চাইবেন। এতে করে লজ্জার কিছু নেই, কারণ দুই একটা মানুষের জন্য সবাই কিন্তু খারাপ হয় না। অতএব আপনারা আপনাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে মানুষকে সাহায্য করুন। বাঙালি সবসময় মানবতার কাজে এগিয়ে আসবে, এগিয়ে এসেছিল, ভবিষ্যতে আসবে। এখান থেকে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করবেন। তবে আমি আবারও বলছি, যারা নাকি প্রতিবেশী রাষ্ট্রের কথা বলে এখানে সাফাই গাইবেন, তারা দালাল ছাড়া আর কিছু নয়। দালালরাই পারবে প্রতিবেশী রাষ্ট্রের সাফাই গাইতে। তারা যদি আমাদের বন্ধু রাষ্ট্রই হতো তাহলে গভীর রাতে কিভাবে বাঁধ খুলে দেয়? তারা নাকি বলছে যে বাঁধ নাকি আপনি আপনি খুলে গেছে। তাদের নিজেদের কথায় তারা নিজেরাই মিথ্যাবাদী প্রমাণ হয়েছে। অতএব আমরা সবসময় যুদ্ধ করে বেঁচেছি, আমরা ভবিষ্যতে যুদ্ধ করব। এখান থেকে আমাদেরকে কেউ পিছাতে পারবে না। আমরা সবসময় বিজয় নিয়েছি, আমরা ভবিষ্যতে বিজয় অর্জন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেনীবাসীর জন্য বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, যাতে এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেফাজত করে।